ভাই, তারপরে এই যে বোতল নিয়ে 2 দিন আগে কি বললেন ভাই?
কোন বোতল?
এই যে
না, ওইটা হলো কার জন্য মির্জা আব্বাসের এক লোক হলো বোতল নিয়ে ধরা খাইছে, কি ষড়যন্ত্র কাজ করছে। হ্যাঁ, এটা কেরু। এখন সমস্যা হলো আমি তো চিনে গেছি কেরু নাকি প্রফিটে আছে, কিভাবে প্রফিটে আছে পরে খুঁজে পাইলাম।
নাসির ভাই, একটা বিষয়, সেটা হচ্ছে যে 300 আসনে তো নির্বাচন চলছে, তো বর্তমানে আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢুকলেই মনে হয় যে 300 আসনে নির্বাচন আসলে চলছে না, এটা যে ঢাকা 8 আসনে চলছে।
300 আসনে কি হচ্ছে তাহলে?
ভাই, এই 300 আসনে মনে হয় না যে নির্বাচন চলছে, নির্বাচন মনে হচ্ছে যে ঢাকা 8-এ চলতেছে ভাই।
আটই মনে হয় ভাই।
আর কি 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 অবস্থা ভাই, কি কি চলছে আসলে? এই যে
কি চলছে, সবার মোবাইল কাইড়া নিতেছে।
পরে
তুমি জানো না যে আব্বাস সাহেব হলো মোবাইল কাইড়া নিয়ে গেছে বিরক্ত হয়ে। এখন এটার আমরা সুষ্ঠু বিচার এবং তদন্ত চাই।
ভাই, শুধু মোবাইল নেই, যে লাস্ট কয়েকদিন যাবত আমরা দেখতেছি যে আপনার বক্তব্যগুলো নিয়ে আসলে প্রচুর মিমস, সবগুলো মিলে কি ভাই আসলে একসাথে বলা যায় যে আপনার প্রতিদ্বন্দ্বী যে প্রার্থী আছে যাকে নিয়ে আসলে সারাদিন বলেন,
উনি অনেক ভালো মানুষ, সমাজের অনেক ভালো কাজ করে। তোমরা হাসতেছো কেন? I am telling the truth. উনি একটা কলেজ প্রতিষ্ঠা করেছে এবং আমি আজকে সকালে বাসায় ওনার একটা লিফলেট পেয়েছি, এটার মধ্যে 3-4 পেজ লেখা উনি কি কি করেছে। মুগদা কলেজ, মুগদা কলেজ মানে মুগদা হসপিটাল মানে 9 নাকি 8-এ? আমি পরে 9 না, আচ্ছা ঠিক আছে।
মুগদা 9, 9।
তো উনি অনেকগুলা কাজ করেছে, উনি দানবীর মানুষ, কিন্তু সেই টাকার উৎস কি, এটা জনমানুষের প্রশ্ন। এবং কে? না না, আচ্ছা, উনি খুব ভালো মানুষ, তবে উনি ওনার অধীনে কিন্তু চাঁদাবাজি চলে।
আচ্ছা ভাই, তারপরে এই যে বোতল নিয়ে 2 দিন আগে কি বললেন ভাই?
কোন বোতল?
এই যে
না, ওইটা হলো কার জন্য মির্জা আব্বাসের এক লোক হলো বোতল নিয়ে ধরা খাইছে, কি ষড়যন্ত্র কাজ করছে। হ্যাঁ, এটা কেরু। এখন সমস্যা হলো আমি তো চিনে গেছি কেরু নাকি প্রফিটে আছে, কিভাবে প্রফিটে আছে পরে খুঁজে পাইলাম।